আল্লাহ তালা জাতীয় সিরাত কমিটির আজকের এই সুন্দর আয়োজন আল্লাহ তালা কবুল করে নেন বিদাতের বিরুদ্ধে খোরাফাতের বিরুদ্ধে সমস্ত কুসংস্কারের বিরুদ্ধে এই মাহফিল এই সম্মেলন এই জাতীয় সিরাত কমিটি আগামী দিনে উম্মতের দিক নির্দেশনামূলক একটি সংগঠন একটি কাফেলায় পরিণত হোক আমি নিজে ইনশাল্লাহ আজকেই এই সংগঠনের এই কমিটির সদস্য হয়েই যাবো ইনশাআল্লাহ আপনাদের সবার কাছে উযাত তাহবান জানাই আপনারা প্রত্যেকই জাতীয় সিরাত ছবিটির ফরম নিয়ে আপনারও এই জিহাদে এই সংগ্রামে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিন সুন্নাত সিরাতের প্রতিষ্ঠার এই সংগ্রামে আপনারাও শামিল হবেন আল্লাহ তালা বলেছেন আবা উকুম তোমাদের পিতা-মাতা আবনা উকুম তোমাদের সন্তানাদি ইখওয়ানুকুম তোমাদের ভাই-বরাদর আজওয়াজুকুম তোমাদের স্ত্রীগণ আশিরাতুকুম তোমাদের আত্মীয় স্বজন আমওয়ালুন ইক্তারাফতুমুহা তোমাদের জমানো সম্পদ তিজারাতুন তাখশাউনা কাসাদাহা তোমাদের ব্যবসা এবং উপার্জনের যেই মাধ্যম যা তোমরা শেষ হয়ে গেলে নিজে নিজে ভাবতেছো ক্ষতিগ্রস্ত হবে এরকম খুব প্রিয়

এবং আল্লাহর পথে জেহাদের প্রতি ভালোবাসা বাসা যদি এই তিন জিনিসের চাইতে পূর্বের আটটি জিনিস তোমাদের নিকট বেশি প্রিয় হয়ে যায় তাহলে তোমরা আল্লাহর আজাব আসার জন্য অপেক্ষা কর আমাদের পরম শ্রদ্ধেয় অনেক অনেক বেশি প্রিয় হৃদয়ের অন্তরের অন্তরস্থল থেকে আমরা যাকে ভালোবাসি আমাদের সেই শ্রদ্ধেয় হজরত মৌলানা মুফতি আরিফ বিন হাবিব দামাদ বারাকাত আলিয়া তিনি আপনাদের সামনে উপস্থিত হয়েছেন কথা বলবেন আমি শুধু এই কথাটাই শুধু বলতে চাই যে আল্লাহ তালার প্রতি ভালোবাসা রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের প্রতি ভালোবাসা আল্লাহর পথে জেহাদের প্রতি যান মালের কোরবানি এর প্রতি ভালোবাসা আলহামদুলিল্লাহ যদি ইনসাফের সাথে এই পৃথিবীতে সারা পৃথিবীর মানুষ পৃথিবীর যে কোন বিবেকবান বিচক্ষণ যেই কোনো ব্যক্তি যদি খোঁজ নেয় খবর নেয় তালাশ করে ইতিহাস চর্চা করে তো আলহামদুলিল্লাহ গত একশো ষাট বছর যাবৎ যাবত আঠারোশো ছেষট্টি সনে আমাদের যে মহান দিনই প্রতিষ্ঠান দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠিত হয়েছিল সেই থেকে নিয়ে আজকে দুই আগামী বছর আসবে একশো বছর পূর্তি হবে এই একশো ষাট বছরের ইতিহাসে পৃথিবী হাজার বার লক্ষ বার দেখছে এই আসমান সাক্ষী এই জমিন সাক্ষী এই পৃথিবী বার বার এটা সাক্ষী দেবে যে আল্লাহ তালার ভালোবাসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ভালোবাসা আল্লাহর জন্য জান মালের জেহাদ এই ক্ষেত্রে ওলামায়ে দেওবন্দ থেকে শুরু করে আজকের এই দিন পর্যন্ত ওলামায়ে দেওবন্দ এবং কওমি মাদ্রাসার অবদান ত্যাগ ইনশাআল্লাহ সকলের উপর নিঃসন্দেহে এটা সকলের এই জন্য আল্লাহ তালার প্রতি ভালোবাসা সুন্নাতের প্রতি রসুল্লাহ শুধু আমাদের এই বাংলাদেশে রসুল্লাহ সাল্ল আলিহাসাল্লামের বিরুদ্ধে যখন ব্যাপকভাবে প্রপাগান্ডা চলছিল 2013 সালের সেই ভয়ানক সময়ে পাসিমের এক রাত্রিতে সাপলা চত্তরে ওলামায়ে দাওবাঙ্গদের কওমী মাদ্রাসার উত্তরসূরিরা এই এক রাত্রে যে পরিমাণ কুরবানি দিয়েছে রক্ত জড়িয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান রক্ষার্থে আগামী একশো বছরও বিগত একশো বছরও বাংলাদেশের ইতিহাসে কেউ এর নমুনা দেখাইতে পারবে না এজন্য আমরা এই কথাই স্পষ্ট আজকের এই জাতীয় সিরাত কমিটি থেকে আমরাও এই কথা উদাত্ত কণ্ঠে বলতে চাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা ইজ্জত সম্মান মর্যাদা রক্ষায় যুগ যুগ ধরে ওলামায়ে দাওবন্দ তাদের কোরবানি তাদের মেহনত অব্যাহত রেখেছে এই আজকে আমি এই শেষ কথাটা এটাই বলতে চাই রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লামের ভালোবাসা মহব্বতের ক্ষেত্রে ওলামায় দেব যেই নজরিয়া যেই দৃষ্টিভঙ্গি কোরআন সুন্নার আলোকে পেশ করেছেন করছেন পৃথিবীতে এটা বারবার এটা প্রমাণিত হবে যে এটাই সত্য সঠিক এবং ইনসাফ মতামত অতএব আমরাও এ কথা স্পষ্ট বলি যে ভালোবাসার যত দাবিদার চারিদিকে দেখা যায় রবিউল আউয়াল মাস আসলে জেগে ওঠে ভালোবাসার ওই দাবিদারদেরকে আমরা স্পষ্ট বলতে চাই রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের ভালোবাসা বারো মাস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ভালোবাসা প্রতি রাত প্রতিদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা প্রতি ঘন্টা প্রতি মিনিট প্রতি সেকেন্ড রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা সুন্নাত অনুসরণের মধ্যেই নিহিত ভালোবাসলে অনুসরণ করতে হয় অনুসরণ করেলেই ভালোবাসা প্রমাণিত হয় এজন্য শুধুমাত্র শব্দের উপরে শব্দ ইদের উপরে আরো ঈদ ঈদের উপরে আরো ঈদ একেবারে আয়াত সাইয়দুল আয়াত আয়াতের উপরে আরো আয়াত আরো কিছু যদি কেউ লাগানো হয় এই দাবিদারদের কাছে আমাদের স্পষ্ট যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক একটা সুন্নাত আপনি হাতে কলমে নিজ নিজ অনুসারীদের মধ্যে প্রমাণ করে দেখান আমরাও আমাদের অনুসারীদের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি প্রমাণ করে দেখাবো ইনশাআল্লাহ ময়দানেই প্রমাণ হবে রসুল্লাহ সাল্লা সাল্লামের সুন্নাতের অনুসারী ভালোবাসার প্রকৃত অনুসারী কারা এজন্য এটাই সত্য ওলামায় দাওবন ওলামায় দাওবন্দের অনুসারীরা যুগ যুগ ধরে রসুল্লাহ সাল্লাহ আলহ্লামের সুন্নাতের শতভাগ অনুসরণ করার ক্ষেত্রে আন্তরিক এবং রসুল্লাহ সাল্লাহ সাল্লামের ভালোবাসার প্রমাণ দেওয়ার জন্য নিজেদের যান মাল কোরবানি করার জন্য সর্বদাই প্রস্তুত ইনশাল আল্লাহ জাতীয় সিরাত কমিটির আজকের এই সুন্দর আয়োজন আল্লাহ তালা কবুল করে নেন বিদাতের বিরুদ্ধে খোরাফাতের বিরুদ্ধে সমস্ত কুসংস্কারের বিরুদ্ধে এই মাহফিল এই সম্মেলন এই জাতীয় সিরাত কমিটি আগামী দিনে উম্মতের দিকনির্দেশনামূলক একটি সংগঠন একটি কাফেলায় পরিণত হোক আমি নিজে ইনশাআল্লাহ আজকেই এই সংগঠনের এই কমিটির সদস্য হইই যাব ইনশাআল্লাহ আপনাদের সবার কাছে উদাত তাওবান জানাই আপনারা প্রত্যেকই জাতীয় সিরাত কমিটির ফরম নিয়ে আপনারাও এই জিহাদে এই সংগ্রামে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিন সুন্নাত সিরাতের প্রতিষ্ঠার এই সংগ্রামে আপনারাও শামিল হবেন আল্লাহ তালা আপনাদের সবাইকে ভালো রাখেন তৌফিক দান করেন ইমান ইসলামের খেদমতে আল্লাহ তালা আমাদেরকে কবুল করেন আমিন